আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে দুপুর 2টার সংবাদ। এবার দেখবেন সংবাদ শিরোনাম।
আজ খোলা হচ্ছে পাগলা মসজিদের সিন্দুক।
বিস্তারিত দেখার জন্য সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।
কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের ১৩টি লোহার সিন্দুক আজ সকালে খোলা হচ্ছে। ধর্মপ্রাণ মুসলমানের হৃদয় ছুঁয়ে যাওয়া এই সিন্দুকগুলি প্রতীক্ষায় এখন পুরো দেশ। বিশেষ করে কিশোরগঞ্জবাসীর মাঝে দেখা দিয়েছে এক অনন্য উৎসাহ। এর আগে গত ৩০শে আগস্ট সিন্দুক খোলা হয়েছিল, তখন ৩২ বস্তা টাকা পাওয়া যায়। আর গণনা শেষে তখন রেকর্ড ভেঙে এক অভাবনীয় অঙ্ক ১২,৯,৩৭,২২০ টাকা সংগ্রহ হয়েছিল। এছাড়া বৈদেশিক মুদ্রা, স্বর্ণ অলঙ্কারও পাওয়া গিয়েছে। প্রায় ১১:৩০টায় ৫০০ জনের একটি দল এই টাকা গণনার কাজে অংশ নেন। এবারের বিশেষত হলো দীর্ঘ সময় প্রায় ৩ মাস ২৭ দিন পর খোলা হচ্ছে এই সিন্দুকগুলো। সাধারণত প্রতি ৩ মাস অন্তর সিন্দুকে খোলা হলেও এবার দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে সময়সীমা বাড়ানো হয়েছে। পাগলা মসজিদ প্রতি শুক্রবার দেশের বিভিন্ন অঞ্চল থেকে মুসল্লিরা আসেন দান করতে। বিশেষ করে ধর্মীয় যে কোনো প্রোগ্রামে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। আর এমন সময়গুলোতে পাগলা মসজিদের প্রতি মুসল্লিদের দানের ঝোঁক থাকে চোখে পড়ার মতো। এবার অনেকেই আশা করছেন আগের সব রেকর্ড পেছনে ফেলতে চলছে এবারের দান। সকালে দান সিন্দুক খোলার সময় উপস্থিত থাকার কথা রয়েছে জেলা প্রশাসক, পুলিশ সুপার, মসজিদ পরিচালনা কমিটির সদস্য, ব্যাংক কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। গণনার কাজে নিয়োজিত থাকার কথা রয়েছে প্রায় ৫০০ জন। উল্লেখ্য, পাগলা মসজিদের দান সিন্দুক থেকে প্রাপ্ত অর্থ ব্যয় করা হয় মসজিদের উন্নয়ন, গরিব ও অসহায়দের সাহায্য, মাদ্রাসা ও এতিমখানা পরিচালনা সহ নানাবিধ কল্যাণমূলক কাজে।
পাগলা মসজিদ কিশোরগঞ্জ সদর উপজেলার হারুয়া এলাকায় নরসুন্দা নদীর তীরে অবস্থিত। প্রথমে মাত্র ১০% জমির উপর নির্মিত হলেও বর্তমানে এটি ৩ একর ৮৮% জমির উপর বিস্তৃত। তিনতলা বিশিষ্ট মসজিদটিতে রয়েছে একটি সুউচ্চ মিনার, যা পাঁচতলা ভবনের সমান উচ্চতা বিশিষ্ট এবং দূর থেকেও দৃশ্যমান। এখানে একসঙ্গে ৬,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারেন এবং নারীদের জন্য রয়েছে পৃথক নামাজের স্থান।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের সংবাদ এই পর্যন্তই। শেষ করছি এখানেই। শেষ করছি আমি রুবায়েত ইসলাম। আল্লাহ হাফেজ।